আমাদের 3 চান্স নেওয়া হবে, 3 চান্স।
3 চান্স। আচ্ছা, ওটা কি নাম ওটা মালিকের বলুন?
মালিকটার নাম ভেঙ্গরাজ মাহাতো।
আচ্ছা
ওটা আমাদের প্রাইস আছে 31,000 টাকা।
আচ্ছা, 3 চান্সে বলছেন লাগাবেন, সেখানে প্রাইস কমবে কি ওই সেমে থাকবে?
না না না, আমাদের 31,000 প্রাইস, 31,000ই থাকবে তিনবারে।
তিনবারেই?
তো জড় আমরা তো যেটা লাগনি সর্ব মানে কি বেশি লাগছে সেই রকম কাড়াকে আমরা জোড় নিব।
হুম।
না না, হ্যাঁ, যে কোনো ব্যক্তি নাম দিতে পারে, আমাদের কোনো ইয়ে নাই, সে কোনো বাঁচতে না, মানে কত বড় রসি থাকুক, চ্যাম্পিয়ন থাকুক, যে থাকুক, আসলে আমরা কনফার্ম করব।
22-এ যাবে না? এটাকে তো ওপেন চ্যালেঞ্জ নাকি?
আর হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জেই থাকবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে চলে এসেছি কোটশিলা থানার অন্তর্গত কচাহাতু গ্রাম। আপনারা জানেন এই কচাহাতু গ্রাম দীর্ঘদিন ধরে কাড়া লড়াই করে আসছে। তো আজকে এনারা আবার কমিটি জড়ো হয়েছে, হয়তো কাড়া লড়াই করবেন। তো কি কি প্রোগ্রাম রাখছে বা কতগুলা কাড়া, কেমন কি প্রাইস, তার বিস্তারিত বিবরণ আমি তুলে ধরবো ভিডিওতে। তা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আচ্ছা দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম মনীষ কুমার মাহাতো, গ্রাম পোস্ট কচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আজকে যে আপডেটটা করা হচ্ছে এটা কি কি প্রোগ্রাম হবে?
এই আমাদের যেটা বাৎসরিক 17, 18 পৌষের এটা আমাদের বাৎসরিক মেলা।
আচ্ছা, ওই কাড়া লড়াইটা যেন যে 18 পৌষ,
আমাদের কাড়া লড়াই, মুরগা লড়াই, আরো প্রোগ্রাম থাকে, নানান ছৌ নাচ টোনাচ থাকে। আমাদের
এই বছর কি কি প্রোগ্রাম রাখছে?
প্রোগ্রামটা ছৌ নাচই থাকবে, তো এখন পার্টিকুলার উল্লেখ করা হয়নি, এখন বায়না করা হয় নাই, তবে ছৌ নাচই থাকবে, ওটা হবে কি ছৌ নাচ হবে কি, আর কাড়া লড়াই হবে।
যাই হোক মানে হবে কি? আচ্ছা,
আর 17 তারিখে আমাদের যেটা মুরগা লড়াই, তো মুরগা লড়াই এবার আমরা ভাবছি আলাদা রকম করবো, মানে আমাদের, হ্যাঁ ওটা 17 তারিখে করি।
মানে কিরকম? ওটা ওই কাড়া লড়াইয়ের আগের দিনই হবে? ওটা 17 দিন।
ওটা আমাদের 30টা মুরগে 30টা মোবাইল থাকবে, কিপ্যাডওয়ালা, কিপ্যাড মোবাইল,
আচ্ছা, ওটা উল্লেখ নাই ওই কপির বালা ফোনে।
হ্যাঁ কিপ্যাডওয়ালাই থাকবে।
আচ্ছা,
আর আসরে যেটা আমাদের আছে, যেটা মানে যে পয়সাটা নেওয়া হয়, যেটা মানে সেটার জন্য আলাদা পয়সা লাগবে না, সে মোবাইলটার জন্য হয়তো পার্সেন্টেজ হিসাবে তো অন্য আসরে নেওয়া হয়। এটা এটা যে ব্যক্তি জিতবে কিছু পয়সা নেওয়া হয়, আমাদের যেটা মানে ধার্য সব মুরগাকে যে মানে সব রকম মুরগাকে যে পয়সাটা নেওয়া হবে সেরকম ভাবে প্রাইজের মুরগাটারও পয়সা নেওয়া হবে, এক্সট্রা কোনো না।
হ্যাঁ, যে ওইটা যে ব্যক্তি জিতবে কিছু পয়সা লাই হয়তো। আচ্ছা, ওটার জন্য এক্সট্রা কোনো নেই,
51 টাকা যদি থাকে তো 51 টাকা প্রাইজও আর বিনা প্রাইজও ওই রকম যেতে হ্যাঁ, সর্বসাধারণ।
যেটা সর্বসাধারণ জন্য থাকবে। আচ্ছা, আরো কিছু ওই 30টাই থাকবে না?
হ্যাঁ, 30টা মোবাইল দেখবে, 30টা মোবাইলই থাকবে।
আচ্ছা
মোবাইলটার নামটা উল্লেখ।
আচ্ছা, যে মোবাইলটা বলছেন ওটা কোনো কোম্পানি?
ওটা জিও ভারত,
আচ্ছা, জিও ভারত।
জিও ভারত যেটা এখন নতুন আসছে না, সেই জিও ভারত।
হুম হুম, কিপ্যাড ওয়ালা বটে, হয়তো সবাই জানে আর।
হ্যাঁ, মুরগা নিয়ে আসবে কোনো ব্যাপার নয়, আমরা 30টা প্রাইজ 30 টাকায় খেলবো যেরকম ভাবে, তবে একটা একটা প্রাইজের ভাবে খেলবে, একটা প্রাইজ শেষ হবে তারপরে একটা প্রাইজ শেষ হবে প্রত্যেকটা।
আচ্ছা, প্রত্যেকটা খেলা হবে।
মুরগা লড়াইয়ের রসিকরাকে বলছি যেমন তাড়াতাড়ি ওনারা আসেন, মানে আমাদের একটা থেকে শুরু হয়ে যায় মুরগা লড়াই।
কটার দিকে শুরু হয়? আচ্ছা, ওই বিকাল তক চলতে থাকে।
হ্যাঁ, বিকাল তক মানে 5টা তক আমাদের মুরগা লড়াই চলে। তাড়াতাড়ি একটু প্রাইজের খেলগুলো হলে ভালো হবে।
আচ্ছা, তারপরে এরপর পরের দিন হচ্ছে কাড়া লড়াই নাকি? রাতে আর কোনো সেদিনই ছৌ নাচটা?
হ্যাঁ, তা সেদিন আমাদের প্রোগ্রাম থাকে, কিন্তু প্রোগ্রামটা এখন বলতে পারছি না। প্রোগ্রামটা আমাদের যখন বুকিং হবে পরের আপডেট আমরা জানাই দেবো কি কি প্রোগ্রাম থাকে।
যাই হোক, যখন
দুদিনে আমাদের প্রোগ্রাম থাকে, কোনো কোনো বারে একবার একদিনই থাকে, কিন্তু সেটা আমরা আলোচনায় বসিনি, আলোচনায় বসবো তারপর তখন ওটা জানাই দেবো, শেষ আপডেট জানাই দেবো।
শেষ আপডেটে জানতে তারপরে। আচ্ছা
সেকেন্ড চান্সে প্রাইজ যেতে পারে, তৃতীয় চান্সে যেতে পারে। আমাদের যা 31 তো 31ই দেখবে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন হয়তো করবে যে আপনাদের কাড়া হয়তো প্রথমে ঘায়াল হয়ে গেল বা প্রথম চান্সে হারিয়ে গেল, হতেও পারে, ওটা বলছি না।
হুম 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 হুম
তো যাই হোক, সেখানে তো যারা আসবে 2-3 যারা চান্স পাবে ওনারা বলে হয়তো লাগাতে পারিনি, সেখানে ওনাদের কিছু ব্যবস্থা থাকবে?
হুম ব্যবস্থা থাকবে, গাড়ি ভাড়াটা আমরা দিব দূরত্ব হিসাবে যেমন ভাবে আমরা দেখব।
জোড়লা যেমন দূরত্ব হবে,
হ্যাঁ, জড়টা যেমন থাকবে সেরকম ভাবে গাড়ি ভাড়া থাকবে। হয়তো কেউ আইলো পাশে, ওইটা তখন কেউ বলুক না সে আমি পাশে বটি আমি কম পালি আর ও ওইটা পাইলো, আমরা দূরত্ব হিসাবে গাড়ি ভাড়াটা দিব। আর ওটা উল্লেখ থাকছে না এখন সে ক হাজার টাকা দিব, আমরা সেরকম বুঝবো আমরা কমিটি সে কত দূর থেকে কাড়া আসছে, হয়তো ঝাড়খণ্ড থেকেও আসতে পারে।
যাই হোক, যা লাগাতে পাবে না ওনাকেও গাড়ি ভাড়া দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিন চান্সকে তিন চান্সে তিনজনে আনবে না কাড়া, তিনজনকে গাড়ি ভাড়া দিব আমরা, তো ওটার জন্য কোনো অসুবিধা নেই।
ওটার জন্য কোনো অসুবিধা নেই। আচ্ছা, ওই 31,000 যেটা প্রায় ওই ভেঙ্গরাজ মাহাতো, ওই কাড়াই কেমন জোর করবে?
হ্যাঁ, আমাদের তো জড় আমরা তো যেটা লাগনি সর্ব মানে কি বেশি লাগছে সেরকম কাড়াকে আমরা জোড়ে নিব, লাগনি কাড়াকে জোড়ে নিব। কেন আমরা কাড়া হয়তো আমাদের 1-2 বছর একটু আমরা নিরাশ হয়ে গেছি, লড়াই দেখতে পাই না। আর যত লাগনি হোক আমরা চান্স দিব, যত লাগনি। আর এটাই বলছি লাগনি কাড়া যতই থাকুক আমাদের ওইগুলাই আধার কার্ড যেমন জমা দেয়, আমরা যারা প্রাইজ খাইয়ে আছে হয়তো প্রাইজ জিতেছে, যারা 20,000 21,000 25,000 30,000 যেগুলা জিতে আছে ওইগুলা যদি আগে আসে তো ওদেরকে সঙ্গে সঙ্গে আমরা কনফার্ম করবো।
যারা প্রায় জিতে আছে এখন ধরুন মার্কেটে আছে, তাহলে ওটা কি যে কোনো ব্যক্তি নাম দিতে পারে নাকি?
না না, হ্যাঁ, যে কোনো ব্যক্তি নাম দিতে পারে, আমাদের কোনো ইয়ে নাই, সে কোনো বাঁচতে না, মানে কত বড় রসি থাকুক, চ্যাম্পিয়ন থাকুক, যে থাকুক, আসলে আমরা কনফার্ম করবো।
বাইশে যাবে না।
এটাকে হয়তো ওপেন চ্যালেঞ্জ নাকি?
আর হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জই দেখবে। আর ওটা উল্লেখ করা না, কাউকে আমরা নাম ধরে বলছি না, নাম ধরাটা খারাপ জিনিস হয়েছে। আমরা লাগনি কাড়া পালে আমরা জোর সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো, ইউটিউব নিয়ে কে আসবে।
আচ্ছা, এটা আপডেট ছাড়ার সময় বলছে, পরে এটা চেঞ্জ হবে নাকি?
না
যে
না,
না, চেঞ্জ চেঞ্জ হবে না।
দেখবেন এমন
বলে ওই তো কাড়ার
এক কেজি
এমন কাড়ার সঙ্গে জোড় করবেন, দেখবেন যে লাগলে আসরে সামাইলেন, ওরকম হবে না?
মালিকই বলছে,
আমরা দেখো ওই জন্যই তো বলা হচ্ছে, যখন সবাই তো দেখতে পাবে, পাবলিকও দেখছে না, ইউটিউব দেখছে, যেমন লাগনি কাড়া আসুক, ওটা লাগনি ওইরকম ভাবে আমরা দেখে নিয়ে আমরা দেখবো সে প্রায় জিতেছে কি নাই জিতেছে সেরকম ভাবে।
হুম হুম
আর না করলে দেখো যদি আমাদের না আসে লাগনি কাড়া, তখন কাউকে না কাউকে জোর দিতেই হবে।
দিতে হবে স্যার,
তবে আমরা লাগনি কাড়াকে সঙ্গে সঙ্গে জোর দিয়ে দিই।
ওটা চেঞ্জ হবে না নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে 2 নম্বরটা বলুন।
2 নম্বরটা আমাদের 10,000 টাকা থাকছে, সেটা দুটা মানে দুজনের প্রাইস থাকবে, একটা দুখুলাল মাহাতো আর একটা লালটু মাহাতো,
আচ্ছা, এটা আচ্ছা ওই একটাই নাকি?
একটাই মানে 5,000 করে ওরা দুজনে দিবে। আর বজর ওইটা যদি বজর দেয় তো বজর দিলে 1,000 টাকা পাবে।
ওটা আচ্ছা, ওটা ওই 10,000 প্রাইজের মধ্যে না?
হ্যাঁ, 10,000 প্রাইজের মধ্যে ওটা 1,000 টাকা বজর দিলেই পাবে।
ওটাই জোড় কেমন হবে?
ওটাই জড় মানে হালি নতুন দেখে একটু জড় হবে, হালি পুরা বটে দেখে নিয়ে জড় হবে।
ওই হালিপুরা বটে নাকি?
তবে ওইটা আমরা লাগনিয়ে নিব, হালিপুরা যতই লাগনি হোক আমরা লাগনি কাড়াকে জোর দিব।
আচ্ছা, হালিপুরা এবং লাগনি। এরপর 3 নম্বরটা বলুন।
3 নম্বরটা আমাদের 1,000 টাকা আছে, ওটা 4 দাঁত কাড়া বলে।
এরপরে যেটা 4 নম্বর।
4 নম্বরটা আমাদের একটা মানে মুরগা থাকবে, জীবিত মুরগা,
মানে দেশি
আচ্ছা,
দেশি মুরগা থাকবে, দেশি মুরগা একটা প্রাইস থাকবে।
মানে যেগুলা লড়ছে এখন না, নাই তো মুরগা বলে হয়তো ছোটাও দিয়ে দেবে,
হ্যাঁ, মানে মুরগা না, ছোট মুরগা দিব না, যেরকম লড়ছে মুরগাটা লড়বে, লড়াই মুরগা দেবো,
লড়াই
লড়াই মুরগা ওইটা বলে নাই তো মুরগা উল্লেখ করলে আমার মুরগা দিয়ে দিবে।
লড়াই মুরগা না, ছোট ছোটই থাকবে কিন্তু লড়ে, মুরগাটা লড়াই, লড়াই মুরগা দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা এক কথা বলে ডাকরুয়া মুরগা, ওইরকম মুরগা দিয়ে নাকি?
হ্যাঁ, ডাকরুয়া মুরগা, হ্যাঁ ব্যাস। ওটা কয় দাঁত হবে? ওটা 2 দাঁত কাড়া আমাদের।
আচ্ছা, তাহলে বয়স দেখা বলতে গেলে আপনাদের 3 নম্বরটা এবং 4 নম্বর,
হ্যাঁ, 3 নম্বরটা আর 4 নম্বরটা, 4 দাঁত আর 2 দাঁত।
4 দাঁত আর 2 দাঁত। আর 1 নম্বরটা বললেন তো সবার জন্য।
ওটা তো হালিপুরা বলে, ওটা আমরা দেখে শুনে জোর করবো।
আচ্ছা,
তবে আশা করছি আমরা ওটা লাগনি কাড়াই জোর নিব, যেমন লড়াই দেখতে পারে মানুষ।
মানে 1 আর 2 যেমন লাগনি হলেই ভালো হয় নাকি?
ব্যাস ব্যাস, লাগনি কাড়াই আমরা জোর দিব কেন, মানে আমরা তো লাগনি এগুলাও আমাদের মানে খেলোয়াড় কাড়াই বটে। 2 নম্বরটা ওটা মানে আমরা যত লাগনি পাবো ওই লাগনিকে আমরা দিবার চেষ্টা করি।
তাহলে আধার কার্ড কত মানে কবে থেকে জমা নেবেন?
আধার কার্ড এই আপডেটটা যাবে থেকে কাল থেকে আধার কার্ড দেবো, কোনো অসুবিধা নেই।
মানে ভিডিও বার হওয়ার পর থেকে দিতে পারে।
ভিডিওটা বাইরে হোক তার থেকে আমরা দিব।
আচ্ছা, কতদিন তক মানে নেবেন?
এই মাস পর্যন্ত লাস্ট।
মানে অগ্রহায়ণ সংক্রান্তি।
হ্যাঁ, অগ্রহায়ণের লাস্ট পর্যন্ত আমরা আধার আমরা 2 তারিখ 1 তারিখের মধ্যে আপডেট দিয়ে দিব, ফুল আপডেট বাইরে দিব।
হুম, ফুল আপডেট বাইরে আন যাবে না?
আর কি কি প্রোগ্রাম থাকবে আমাদের মেলায় সেটাও আমরা আপডেট দিয়ে দিব।
শেষ আপডেট সব কিছু জানতে পারবো নাকি?
হ্যাঁ,
যাই হোক, এরপরে নিয়মাবলীটা একটু সংক্ষেপে বললে খুব ভালো হয়।
নিয়মাবলী দেখুন, কাড়া লড়াই যেটা যেমন চলছে সেটাই দেখবে, অন্য কোনো নাই। মানে দুজন প্রত্যেকটা কাড়াই উনাদেরও দুজন থাকবে, আমাদেরও দুজন থাকবে।
প্রত্যেক জায়গায় যেমন আছে
হ্যাঁ, লড়াইয়ের সময় দুই তিনজন চারজন ঢুকবে, সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু কাড়া যখন লাগে যাবে তখনই যেমন সাইড হয়ে যায়, ওই দুজনেই দেখবে, সাইডে যেমন বসে যায়।
সাইডে বসে যায়। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
মেলাটা তো ওয়াদারও।
আচ্ছা, মাথা দেওয়ার ব্যাপারটা বলুন, মাথা মানে না জুড়লে প্রাইজ দিবেন?
আমাদের কাড়াই মাথা না জড়লে আমাদের প্রাইস থাকবে, সেটা হচ্ছে 1 নম্বর থেকে 2 নম্বর, আর ওইগুলো আমরা দিয়ে দিব।
আচ্ছা
মাথা না জড়লে আমরা প্রাইজ দিয়ে দিব, ফুল প্রাইজ।
আচ্ছা, প্রত্যেকটারে?
আমাদের কাড়াই যদি প্রত্যেকটা কাড়াই যদি মাথা না জড়ে আমরা প্রাইজ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদেরটাই যদি প্রাইজ ধরা কাড়াই যদি না
হ্যাঁ, মাথা যদি না জড়ে তো প্রত্যেকটা প্রাইজ দিয়ে দিব।
ঘুরাইকে লাগাবো, না লাগলে তো দুবার তিনবার চেষ্টা করবো,
হ্যাঁ, চেষ্টা করবো, একবার দুবার তিনবার চেষ্টা করবো, যদি না লাগে
তারা যদি দেখে পালায় প্রাইজ দেওয়া
হ্যাঁ।
প্রাইজ দেওয়া
যাবে।
দিয়ে দিয়ে দেবো
যাবে, দেওয়া যাবে। আমাদের কেন আমাদের তো বেশি প্রাইজ নাই, আমাদের হয়তো আমাদের তো 1 নম্বরটা ওটা তো আমাদের নিজের একটু আমরা জানিয়েছি মাথা দিবে কি নাই দিবে, তো 1 নম্বরটাও যদি মাথা না দিই তাও আমরা প্রাইজ দিয়ে দেবো,
আর ভাই সম্পূর্ণ।
সম্পূর্ণ দেবো।
সম্পূর্ণ প্রাইজ দিয়ে দেবো, তার জন্য কোনো ব্যাপার।
আরো কিছু নিয়ম আছে কি নতুন করে?
নিয়ম আমাদের ব্যাপার হচ্ছে, আমাদের এখানে মদ তো থাকেই নাই, আমরা প্রথম শুরু করেছি সে মেলায় মদ বড়া আর বন্ধ।
আচ্ছা, এই গ্রাম থেকে শুরু করেছে।
আমাদের গ্রাম থেকে শুরু হয়েছে মদ আর বড়া, আমাদের গ্রাম থেকে শুরু হয়েছে। আমরাই প্রথম আপডেট দিয়েছিলি সে মেলায় মদ আর মুরগা থাকবে না। আমাদের প্রত্যেক বছর যেমন মদ আর মুরগা নাই থাকে, মদ আর বড়া ওগুলা থাকবে না।
হ্যাঁ,
আর দর্শকরাকেও বলছি, আপনারাও আসবেন, উপভোগ করবেন মেলাটাকে, নিজের মতন ভাবে সহযোগিতা করে নিয়ে মেলাটাকে সাফল্যমণ্ডিত করবেন।
ভালো,
হ্যাঁ
ঠিক আছে। না আর বলবে কিছু লালটু বলবে না?
ঠিক আছে, আমি প্রথম নম্বর কাড়ার মালিককে একটু দু চার কথার জন্য বলার জন্য মেলার ব্যাপারে ইয়া করছি।
আচ্ছা কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম রামেশ্বর মাহাতো, গ্রাম পোস্ট কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে এক নম্বর কাড়াটা আপনাদেরই নাকি?
হ্যাঁ, ১ নম্বর কাড়াটা আমাদেরই।
ওটা যে ওই ভেঙ্গরাজ মাহাত, ওটা কে হচ্ছে আপনার?
হ্যাঁ, ওটা আমার ছেলে বটে।
আচ্ছা, মানে আপনার ছেলের নামে খেলা হয় না?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই দাদা তো বললো যে এক নম্বর কাড়ায় যত লাগনি হবে আপনারা জোর দিতে রাজি আছে, তো জোরটা হবে না এরকম?
হ্যাঁ, যেমন যেমন মানে লাগে সেই রকম কাড়াই আমরা চাইছি।
আচ্ছা
কেন আজ ২ বছর কোনোবার খেল হয় নাই। যেমন খেলা গায়ের লোকে দেখে বা দর্শক দেখতে পায়, সেরকম কাড়ার যেমন আধার কার্ড পড়ে।
হ্যাঁ, আরো কিছু নিয়ম আছে কি নতুন করে?
নিয়ম আমাদের ব্যাপার হচ্ছে, আমাদের এখানে মদ তো থাকেই নাই, আমরা প্রথম শুরু করেছি সে মেলায় মদ বড়া আর বন্ধ।
আচ্ছা, এই গ্রাম থেকে শুরু করেছেন?
আমাদের গ্রাম থেকে শুরু হয়েছে মদ আর বড়া, আমাদের গ্রাম থেকে শুরু হয়েছে। আমরাই প্রথম আপডেট দিয়েছিলি সে মেলায় মদ আর মুরগা থাকবে না। আমাদের প্রত্যেক বছর যেমন মদ আর মুরগা নাই থাকে, মদ আর বড়া ওগুলা থাকবে না।
হ্যাঁ,
আর দর্শকরাকেও বলছি, আপনারাও আসবেন, উপভোগ করবেন মেলাটাকে, নিজের মতন ভাবে সহযোগিতা করে নিয়ে মেলাটাকে সাফল্যমণ্ডিত করবেন।
ভালো। আচ্ছা কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম রামেশ্বর মাহাতো, গ্রাম পোস্ট কচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তাহলে ওই যে ১ নম্বর কাড়া যেটা আপনাদের আসরে, ওটা আপনাদেরই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদেরই,
আচ্ছা, ওই ভেঙ্গরাজ মাহাতো যেটা বলছেন ওটা কে হয়?
ওইটা আমার ভাতিজা, আমার ছেলে ধর।
এই যে আপনাদের কমিটি বললো ১ নম্বর কাড়ায় যত লাগনি হবে বা প্রায় জিতে এসেছে সেই কাড়ার সঙ্গে জোর করবে নাকি?
হ্যাঁ, ওই রকম কাড়াই আমরা চাইছি, কেননা আজ 2 বছর ধরে কাড়াটার খেল দেখা হয় নাই, তার জন্য বলছে লাগনি কাড়াই চাই। আর যেটা 3 চান্স বলছে, যত দূর থেকে আসবে বাড়া আমাদের মঞ্জুর আছে, যেমন খেলা দেখাইকে যাই বা প্রাইজটা নিয়ে যেমন যাই, এটাই আমরা অনুরোধ করছি।
আচ্ছা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম লালটু মাহাতো, গ্রাম পোস্ট কচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। ভাই আমরা কাড়া বাগাল অনেক দিন থেকে করছি, আর এই মানে মেলাটা লাগার জন্য এই কাড়ায় প্রাইজ রাখা হয়েছে। তো যে কাড়াটাই মানে আমরা 10,000 টাকা প্রাইজ রাখছি 2 নম্বরটাই, সেটা আমার কাকার কাড়া বটে, আর আমি ভাতিজা বটি।
ওই ২ নম্বর।
ও আমার কাকাই 5,000 টাকা দিবে, আমি 5,000 টাকা দিব, ওইটা মিলে আমরা 10,000 টাকা দু কাকা বেটাই মিলাইকে আমরা পয়সাটা ধরেছি।
আচ্ছা,
আর ওই কাড়াটাই বজর দিলেই 1,000 টাকা, মানে ওই 10টার মধ্যেই থাকবে, বজর দিলেই 1,000 টাকা।
10টার মধ্যে আছে।
এটাই আমি মানে বলতে চাই। আর যেমন ছাড়ে মানে আধার কার্ড গেলেই লাগনি কাড়ারই আসে,
আচ্ছা, যত তাড়াতাড়ি জোর মানে নাম দিবে তত তাড়াতাড়ি কনফার্ম হবে না, যেহেতু বেশি তো সময় একটা নাই, আর 10 থেকে 12টা দিন সময় আছে নাম দেওয়ার, সেই মধ্যে যারা মালিক বা রসিক আছে তাড়াতাড়ি যেমন কচাহাতু গ্রামে এসে যোগাযোগ করে নাকি?
হ্যাঁ কনফার্ম হবে এখন। তারপরে হ্যাঁ বেশি সময় নেই নাম দেওয়ার। হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর নাম্বার দেওয়া হবে, ফোন নাম্বারে।
যাই হোক, ভিডিওর এখানকার কমিটির নাম্বার দিয়ে থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে হলে খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আর না না
আপনার সাথেও যোগাযোগ করতে পারে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
তোমার সাথেও যোগাযোগ করতে পারে, ওটা আর কোনো ব্যাপার নেই কেউ। ঠিক আছে, নমস্কার দাদা।
ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন প্রতি বছর না এবছরও 17 এবং 18 পৌষ কচাহাতু গ্রামে মুরগা লড়াই এবং কাড়া লড়াই করে আসছে। তো 17 পৌষ হচ্ছে মুরগ লড়াই এবং 18 পৌষ হচ্ছে কাড়া লড়াই। তো আমরা এই বলে আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ জানাই এই কচাহাতু গ্রামের প্রত্যেকটি সদস্যকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। এরপরে 1 থেকে যে 4 নম্বর কাড়ার ভিডিও আছে সেই ভিডিও দেখুন। নমস্কার।
এগো মার এই ধান।
আর কি হইল? আর আমাদের বাবুর বাবা গেছে টাটা। এগো এগো মার মার ধান কাটা। আর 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 আমাদের বাবুর বাবা গেছে টাটা। তবে বাঁধিব হাল গোটাই হইল। আর তবে বাঁধিব হাল গোটাই হইল, দেখো গোটাই হইল ছিড়া। আর আরে কাই কত তিড়াবি তিড়া। তবে বাঁধিব হাল গোটাই হইল, বাঁধিব হাল গোটাই রইল, দেখো গোটাই হইল ছিড়া। ও একাই কত তিড়াবি তিড়া। এগো মার মার ধান কাটা, বাবুর বাবা গেছে টাটা। এগো মার মার ধান কাটা, বাবুর বাবা গেছে টাটা। বাঁধিব হরে গোটাই হলো ছিড়া। বাঁধিব হাল গোটাই হলো ছিড়া। একাই কত তিড়াবি তিড়া, একাই কত তিড়াবি তিড়া। এগো একাই কত তিড়াবি তিড়া। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি। তুই যে আমার ঘরের বাহার, তুই যে আমার দিন রাতে ঘরের বাহার। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি। কাকা বাবুর কাকা, এ বাবুর কাকা, তোকে খাইয়ে লিবে ঝোল বাবুর কাকা, তোকে খাইয়ে লিবে ঝোল হে বাবুর কাকা, তোকে খাইয়ে লিবে ঝোল হে বাবুর কাকা। চল গো দিদি জলকে যাব কুলি মুড়ার কল, চল গো দিদি জলকে যাব কুলি মুড়ার কল, দিদি চল চল গো আজকালে পাই ভাবে কে।